আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কুরবানি নিয়ে বেশ কিছু নবী এবং রাসূলের ঘটনা। চলুন শুরু করা যাক। ইবাদতের পদ্ধতিগত কিছু না কিছু পার্থক্য সব উম্মতই ছিল, কিন্তু মূল ইবাদত ছিল সবারই অভিন্ন। পূর্ববর্তী কোনো জাতির কুরবানি করার পদ্ধতি কেমন ছিল তার বিশদ বিবরণ পাওয়া না গেলেও কুরআনে প্রত্যেক সম্প্রদায়ে কুরবানির বিধিবদ্ধতার প্রমাণ পাওয়া যায়। ইরশাদ হয়েছে, আমি প্রত্যেক উম্মতের জন্য দিয়েছি কুরবানির বিধান, যাতে আল্লাহ তাদেরকে যে চতুষ্পদ জন্তু দিয়েছেন তাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মাবুদ একই, সুতরাং তোমরা তারই আনুগত্য করো আর সুসংবাদ দিন বিনীতদের। সূরা হজ আয়াত 34। প্রিয় দর্শক, চলুন হযরত আদম আলাইহিস সালামের যুগের কুরবানি সম্পর্কে জেনে আসি। পৃথিবীর ইতিহাসে প্রথম কুরবানি ছিল মানবজাতির পিতা আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের কুরবানি। সেখান থেকেই কুরবানির প্রচলন শুরু হয়। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল ও কাবিল এক মেয়েকে বিয়ে করার ব্যাপারে মতানৈক্য দেখা দেয়। এই সমস্যা নিরসনে শরীয়তের বিধান অনুসারে দুজনকেই আল্লাহর নামে কুরবানি পেশ করতে বলা হলো। হাবিল নিজের খামার থেকে একটি উৎকৃষ্ট মানের দুম্বা এবং কাবিল নিজের ক্ষেত থেকে কিছু সবজি শস্য কুরবানির জন্য পেশ করে। দুজনের মধ্যেই হাবিলের উদ্দেশ্য সৎ ছিল বিধায় আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করেন। তখন কুরবানি কবুল হওয়ার আলামত ছিল আসমান থেকে আগুন এসে কুরবানির জন্য পেশকৃত বস্তু জ্বলিয়ে ভস্ম করে দেওয়া হতো। এবার দেখে আসি নূহ আলাইহিস সালামের যুগের কুরবানি। মুসলিম ইতিহাসের মোহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ বর্ণনা করেন, মহাপ্লাবনের দ্বিতীয় বছরের দ্বিতীয় মাসে ২৬তম দিনে নূহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে জাহাজ থেকে নামার আদেশ পান। নেমেই প্রথমে তিনি জন্তু জবাইয়ের জন্য একটি স্থান নির্ধারণ করেন। এরপর সব ধরনের হালাল পশু ও পাখি থেকে বাছাই করে সেগুলোকে আল্লাহর নামে কুরবানির উদ্দেশ্যে জবাই করেন। এরপর জেনে আসি ইব্রাহিম আলাইহিস সালামের যুগের কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে ইসমাইলকে কুরবানি করতে দেখেন। তাকে তার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করার নির্দেশ দেওয়া হয়। বিলম্ব না করে তিনি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে নিয়ে যান। তখন জান্নাতি দুম্বা দিয়ে তার কুরবানির বিনিময় দেওয়া হলো। সূরা সাফফাতের ১০১ থেকে ১০৭ আয়াতে সে ঘটনা বর্ণিত হয়েছে। এখানে ইসমাইলকে কুরবানি করানোর উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল মূলত পিতা পুত্রের পরীক্ষা নেওয়া। এরপর জেনে আসি ইলিয়াস আলাইহিস সালামের যুগে কুরবানি। বনি ইসরায়েলের একটি অংশ মূর্তি পূজায় জড়িয়ে পড়েছিল। তারা বাআল দেবতার পূজা করত। রাজা আখিয়াব ও তার স্ত্রী ইসাবেলের পৃষ্ঠপোষকতা করত। ইলিয়াস আলাইহিস সালাম তাদের জন্য নবী হিসেবে প্রেরিত হন। তাদেরকে একত্ববাদের দাওয়াত দেন। তখন রাজা তাকে হত্যার হুমকি দেয়। ইলিয়াস আলাইহিস সালাম দোয়া করেন, ফলে তাদের উপর নেমে আসে চরম দুর্ভিক্ষ।
এ সময় ইলিয়াস আলাইহিসসালাম রাজাকে বলেন, এই দুর্ভিক্ষের একমাত্র কারণ হচ্ছে আল্লাহর ইবাদত বাদ দিয়ে বাআল দেবতার উপাসনা করা। আল্লাহই একমাত্র সত্য ইলাহ, উপাসনা শুধু তার জন্যই হবে। চলুন আমরা কুরবানি পেশ করে এর সত্যতা যাচাই করি। আমি আল্লাহর নামে কুরবানি করি, আর আপনারা বাআল দেবতার নবীরা তার নামে কুরবানি করুক। আমি আল্লাহর কাছে দোয়া করি, আর তারা দেবতার কাছে দোয়া করুক। যার কুরবানি কবুল হবে সেই সত্য বলে প্রমাণিত হবে। রাজা সম্মত হলেন। এরপর কারামেল পাহাড়ে বাআল দেবতা কথিত নবীরা কুরবানি পেশ করে তার কাছে দুর্ভিক্ষ তুলে নেওয়ার দোয়া করল, কোনো কাজ হলো না। এরপর ইলিয়াস আলাইহিসসালাম নিজের কোরবানির বস্তু পেশ করে আল্লাহর কাছে দোয়া করলেন। তখনই আসমান থেকে আগুন এসে তার কোরবানি ভস্ম করে দিল এবং আকাশ থেকে বৃষ্টি নেমে এলো। ইসলামের যুগে কুরবানি। শরীয়ত মোতাবেক আমরা যে কুরবানি করে থাকি তা ইব্রাহিম আলাইহিসসালামের প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মৃতিচারণা এবং ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। হাদিসে এসেছে, একবার কয়েকজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কুরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। সাহাবীরা বলেন, এতে আমাদের জন্য কি প্রতিদান আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি। সুনানে ইবনে মাজা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ঘটনাবলী। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।